তাহলে এখন আপনাদের আমরা এলাকার দৃশ্যগুলো দেখাবো। তো চলুন আমাদের সাথে, আমরা আপনাদের দেখাবো আমাদের এলাকার নদী। তো আমাদের নদীতে কি কি করা হয় আমরা এই সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পারতেছেন আমরা এখন যাইতেছি সেই নদীর ঘাটে। ছোট ভাই, তা এই নদীতে কি ধান গাড়া হয়েছিল নাকি?
এই নদীর মধ্যে ডুবে ডুবে ধান কাটা হয়েছিল এই বেশ কয়েকদিন আগে, তাও সাত দিন আগে হবে। ধান তোলা গেছে, কি অবস্থা কৃষকের, কৃষকের মাথায় হাত পড়ছে এরকম অবস্থা।
তা
একটু এই দৃশ্যগুলো দেখেন কিরকম পানি হয়েছিল।
তা আপনারাই দেখতে পাচ্ছেন এখানে ধানের ভিতরে পানি উঠেছিল। কৃষকদের অনেক কষ্ট হয়েছে যে তাদের ধান।
শোনেন, এই যে একটা কৃষক, শোনেন, একটা কৃষক ঈদের দিন যা মজা পায় তার থেকে মজা পায় বেশি যখন তার মাঠে ফসল ভালো হয়। তো এই ফসলগুলো যে এই অবস্থা হয়েছে, কৃষকের মাথায় হাত দিবে কিসের জন্য? এর কয়দিন আগে পুরা ষোলো দিন ভরা বৃষ্টি হয়েছিল, কৃষকের অবস্থা খুবই খারাপ আছিল। কৃষক এমন কথা কান্না করে ফেলছে এই দুঃখে যে তারা এত কষ্টের ফসল এরকম ভাবে যে ডুবে যাবে পানি দিয়ে তারা কল্পনা করতে পারেনি। এবার আরো প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে, যার কারণে একবারে সরাটা ডুবে গেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, আরো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
তো আমাদের এই নদীতে বর্ষাকালে অনেক পানি হয়ে থাকে। আমরা তখন এই নদীতে অনেক মাছ মেরে থাকি। আর মাছ মেরেই আমাদের এখানকার গ্রামের লোক অনেকেই তাদের আমিষের চাহিদা পূরণ করে থাকে। আর বর্তমান বর্ষার পানি আর বর্তমান বৃষ্টির পানিতে কৃষকদের অনেক বাজে হাল করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আপনাদের এই নদীটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন।
এই
আমার ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চায়। তো ছোট ভাই, একটা শায়রি বলে শোনাও দর্শকদের।
বাবা গরিব হয়েছে তাতে কি হয়েছে, বাবা কি কম শিক্ষা দিয়েছে আমারে? এই যে খরার
তো দেখতেই পাচ্ছেন আমার ভাই শায়রি বলতে বলতে ভুল করে ফেলেছে। তা
বাবা গরিব হয়েছে তাতে কি হয়েছে?
হয়েছে, তোমাকে আর হবে না, তুমি আর বলতে পারবে না এটা। তো আমরা এখন যাইতেছি ওই পারে, দেখতে পাচ্ছেন।
আর কিছুদিন পরে আমাদের এই বিলটা ভরে যাবে পানিতে। দেখতে পারতেছেন ওই রাস্তাগুলো তখন বর্ষার পানিতে ডুবে যাবে। এখানকার মানুষের অনেক কষ্ট হবে বর্ষাকালে, অনেকেই বাড়ি হারা হয়ে যাবে।
দর্শক, আমরা যে এতক্ষণ কথাগুলো বললাম তার প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। তো ওই যে দেখছেন, অবশ্যই ক্যামেরার মধ্যে ধরা পারবেন না, তাও সামনে নিয়ে দেখার সুযোগ করে দিচ্ছি। তো ক্যামেরাম্যান আসো।
দর্শক ভাইরা, আমরা এখন দেখুন কোথায় এসেছি। দেখুন এখানে কস্তুরি জমে বোঝা হয়ে গেছে।
তো দর্শক, এই যে পানি যেমন হয়েছে, পানি কোনো সমস্যা না, তার থেকে বেশি এই যে কস্তুরি গুলো যে দেখতেছেন সেগুলো আর ধানকে ক্ষতি করছে বেশি, যার জন্য কৃষক খুব কষ্ট পেয়েছে মনের ভিতরে। তো এই এবার যে এত পরিমাণে ধানগুলো যে নষ্ট হয়েছে বলার বাইরে, তো আফসোস করে কোনো লাভ নাই।
যাই হোক, এখন আমরা
তো যা কপালে আসলো তাই পেয়ে।
যাই হোক, এখন একটু সামনে যাবো। আমরা ওই ধান কাটতেছে ওই ওখানে, ওই ওইখানে ধান কাটতেছে। এখন আমরা ওদের কিছু বলবো, দেখি।
তো এতক্ষণ আপনাদের আমরা অনেক কিছু দেখালাম, আপনাদের কাছে তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এখন যাব ওই কৃষক ভাইটির ইন্টারভিউ নিতে, আমাদের সাথেই থাকুন। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সেই কৃষক ভাইদের কাছে। এতক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।
ক্যামেরা ধরতে ধরতে আমার বড় ভাইয়ের হাতটা ব্যথা হয়ে গেছে, তার জন্য ক্যামেরাটা আমাকে ধরতে দিল। তো তার জন্য আমি বড় ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো নি, তো আপনারাও সাবস্ক্রাইব করে দিবেন। এখন গ্রামের দৃশ্যগুলো দেখাবো। ওই যে কৃষকরা ধান কাটতেছে, তাদের মুখ দিয়ে কিছু কথা বলে কথাগুলো শুনবো। সবাই সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টে মতামত জানিয়ে দেবেন। এত পরিমাণে যে মেঘ উঠতেছে, তাও আপনাদেরকে দৃশ্যগুলো দেখাচ্ছি। আবার বৃষ্টি আসতেছে। তো আসলাম এই যে কৃষকের সামনে। তো আমরাও অতটা বড় লোক না, আমরা গরিব, আমরা কৃষক। তো এই যে কৃষকের কাছ থেকে ইন্টারভিউ করে নিয়ে আপনাদের কিছু না, আমাদের কথা এমনকি কথা বিশ্বাস করতে পারবো না, কারণ আমরা ভিউজ জন্য এগুলো দেখাই। তো আপনাদের সরল করে সঠিক আপনাদেরকে দেখাচ্ছি, সঠিক পরিমাণে কথাগুলো শোনাচ্ছি। তো এগুলো যেটা
বন্ধুরা দেখুন, ওই যে ওখানে ধান কাটা হচ্ছে পানির ভিতরে। দেখুন ধান অনেকটাই প্রায় নষ্ট হয়ে গেছে। এখন আমরা আমাদের কিছু জিজ্ঞেস করবো, দেখি ওরা কি বলে। চাচা, ধান কিরকম হয়েছে?
তাছাড়া ধান তো মোটামুটি ভালোই আল্লাহ দিছিল, কিন্তু বন্যা এসে তো লাগালো। হ্যাঁ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আধা বা ধান কাটা কাটছে।
অনেক ক্ষতি হয়েছে নাকি? দেখতেছেন ধান ভালো করে পাকেনি, তাও কাটতেছে। আমরা এখন আরেক কৃষক ভাইয়ের কাছে যাবো।
এই যে আমার বড় ভাই একটা আছে, তার নাম তার নাম হলো S K dot com Ramzan Shikha.
এই যে এটা আমার বড় ভাই। বড় ভাই, বর্তমান কি অবস্থা?
এই তো পানি কামড়ের মধ্যে ধান কাটতেছি, ধান বন্যায় বৃষ্টিতে তলা গেছে, ছড়ার ভিতরে
এই ফিলে ফিরে কথাও
হ্যাঁ,
ছড়ার ভিতরে ধান কাটতেছি, সেরকম কষ্ট পানি কামড় ধরছে।
দেখতেছেন কত কষ্ট করে দেখুন পানির ভিতরে ধান কাটতেছে।
হ্যাঁ,
বর্তমান আমাদের বন্যার অনেক ক্ষতি করেছে, দেখতে পাচ্ছেন ধান ভালো করে পাকেনি, তাও কাটতেছে। যাই হোক, আমাদের এখন ইন্টারভিউ নেওয়া শেষ, আমরা এখন চলে যাবো। তো ছোট ভাই আসো।
আমাকে ছেড়ে দিল না।
বন্ধুরা, আমাদের প্রায় ইন্টারভিউ নেওয়া শেষ। আমরা এখন প্রায় শেষ পথে আছি ব্লগের, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের ব্লগটা শেষ হয়ে যাবে। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্টে বলে যাবেন।
তো আমরা এত প্রচুর পরিমাণে কষ্ট করে যে আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখালাম, তার জন্য তার জন্য যদি মন থেকে যদি একটা লাইক করতে পারেন তো লাইক করে দিবেন। লাইক করতে তো অতটাও বেশি ই লাগে না, কষ্ট কষ্ট লাগে না। লাইক দিতে হয় সর্বোচ্চ দশ সেকেন্ড লাগবে, পাঁচ সেকেন্ড লাগবে। আর আমরা এই ভিডিওটা যে বানাইলাম কমপক্ষে না হলে মিনিমাম পাঁচ মিনিট থেকে ছয় মিনিট হয়েছে। এই ছয় মিনিটের ছয় মিনিট ধরে যে ভিডিওটা মানে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম, তার জন্য কি একটা লাইক দিতে তো মাত্র দশ সেকেন্ডই লাগবে। একটা লাইক দিতে কি আপনাদের সমস্যা হবে?
দেখতে পাচ্ছেন এখানে অনেকেই খেয়াল শুকা দিয়েছে। তো আজকে ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।
দেয়া যায় না, দেয়া যায় না, দেয়া যায় না, আধ নিচে।
অনেক অনেক।